এবার জটিল এক রোগে আক্রান্ত হলেন গায়ক তাসরিফ খান, জানিয়ে নিজেই তার সামাজিক যোগাযোগ মাধ্যমে জানিয়েছেন। দর্শক, তাসরিফ কোন ভয়ঙ্কর রোগে আক্রান্ত হলেন আর এ বিষয়ে তাসরিফ দোয়া চেয়ে তার সামাজিক যোগাযোগ মাধ্যমে কি বললেন, এ বিষয়ে বিস্তারিত জানাতে আপনাদের সাথে আছি আমি মেহেদী হাসান। দেশের জনপ্রিয় সঙ্গীত শিল্পী তাসরিফ খান গান নিয়েই ব্যস্ত থাকেন তিনি। তবে এবার স্বাভাবিক জীবনযাপনে বাধাগ্রস্ত হচ্ছে তার। সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজেই জানালেন সে কথা। শুক্রবার তাসরিফ ফেসবুকে পোস্ট করে জানান অসুস্থ আছেন তিনি। কুড়েঘর ব্যান্ডের প্রধান ভোকালিস্ট তিনি। তরুণ এই সঙ্গীত শিল্পীর পোস্টটি কেন্দ্র করে তার ভক্তদের মন ভালো নেই। তাসরিফের ফেসবুক পোস্টে একের পর এক কমেন্ট করছেন ভক্তরা। ভক্তদের উদ্দেশ্যে তাসরিফ কমেন্ট বক্সে লিখেছেন, একদমই দুশ্চিন্তা করার প্রয়োজন নেই, আপনাদের দোয়া কবুল হলে দেখবেন আল্লাহর দয়ায় দ্রুত সুস্থ হয়ে গেছে ইনশাআল্লাহ। গত বছরের শুরুতে অসুস্থ হয়েছিলেন তাসরিফ খান। জানিয়েছিলেন তিনি ফেসিয়াল প্যারালাইসিস রোগে আক্রান্ত হয়েছেন। কয়েক মাস বিশ্রাম নিয়ে সেরে ওঠেন তিনি। গান আর মঞ্চ নিয়ে ব্যস্ত হয়ে পড়েন এই তারকা। তবে সেই অসুস্থতা থেকে সুস্থ হয়ে উঠতে না উঠতে এবার দিলেন আরেক দুঃসংবাদ। তাসরিফের চোখের ভেতরে টিউমার ধরা পড়েছে। তাসরিফ বলেন, আমার ডান চোখের ভেতর দিকে টিউমার ধরা পড়েছে, আমার জন্য সবাই দোয়া করবেন। শৈশব থেকেই তাসরিফের গানের চর্চা শুরু। যদিও শৈশবে তিনি খুব লাজুক ছিলেন, অন্যের সামনে গান গাইতে লজ্জা পেতেন। তিনি একদিন নিধুয়া পাথারে শিরোনামে একটি গান মুঠোফোনে রেকর্ড করেন। ভয়ে ভয়ে ফেসবুকে গানটি পোস্ট করেন। সেই গানে নব্বই জন ইতিবাচক মন্তব্য করেন। সেদিনই তার মনে হয়েছিল তিনি যদি গান করেন তাহলে নব্বই ভাগ না হলেও পঞ্চাশ ভাগ মানুষ তো তার গান পছন্দ করবেন। এই আত্মবিশ্বাসই তাকে গানে কেরিয়ার করতে সহায়তা করে। তাসরিফের গাওয়া প্রথম মধ্যবিত্ত গানটি রাতারাতি তাকে শ্রোতাদের কাছে নিয়ে যায়। অল্প সময়ে গানটি আড়াই লাখ বার শেয়ার হয়। গানটিতে মধ্যবিত্তদের মনের কথা ফুটে উঠে এসেছিল। পরবর্তী সময়ে তুমি মানে আমি, ময়নারে, তাই তো আইলাম সাগরে, ব্যাচেলর গানগুলো আলোচনায় আনে তাকে।